জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ অক্ষয় তৃতীয়ার পর দিন। গতকাল ছিল অক্ষয় তৃতীয়া, আমাদের পাড়ায় মহাপ্রভুর ভোগ হয়েছে। তার আগের অমাবস্যায় আমাদের পাড়ায় কালী পুজো হয়েছে। আজকের এই ব্লগে সেটা পুরোটা তুলে ধরবো। আর এই যে আমার এই মুখের অবস্থা, আমার এই কদিন আগে পক্স হয়েছিল। আমি তো কাউকে বলিনি, বিশেষ সবাই জানে না, আমি ফেসবুকেও কাউকে বলিনি। চলুন তাহলে ভিডিওটা দর্শন করুন।
এটা অমাবস্যার দিন সন্ধ্যাবেলায়। এখন অমাবস্যার দিন বৈকালে লুচি ভোগ দেওয়া হয়, তাই লুচি হয়েছে। আজকে বেশি কিছু করিনি, লুচি, সুজি আর মিষ্টি এই দিয়ে বৈকালীন সেবা দেওয়া হলো। এরপর কালী পুজোর ওখানে গেছিলাম। কালী পুজোতে চলে এসেছি, কিন্তু এখানে বিশেষ ভিডিও করা হয়নি। এটা পুজোর পর মায়ের আরতি হচ্ছে, সবাই দর্শন করুন। এরপর একশো আট দীপ জ্বালানো হয়েছে। আজ অক্ষয় তৃতীয়া। আমার সিংহাসন ফাঁকা ফাঁকা লাগছে, যেহেতু সব বিগ্রহ ওখানে আছেন। তাও সেবা তো বন্ধ হবে না, আমি চিত্রপটে তাই সেবা দিচ্ছি। সকালবেলা সামান্য কিছু দিয়ে সকালের সেবা হলো। তারপর আমি একটু প্রসাদ পেয়ে নিয়েছিলাম। তারপর দুপুরে চলে গেছি, ওখানে ভোগ আরতি হচ্ছে কীর্তন শুনতে। এদিকে কীর্তন হচ্ছে। এরপর শুরু হলো মহাপ্রভুর ভোগ আরতি।
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম।